জান্নাতি বান্দা, জান্নাতের মধ্যে কোনো আফসোস নাই, আছে?
জান্নাতি বান্দা, জান্নাতের মধ্যে কোনো আফসোস নেই,
থাকবে না। জান্নাতে সব আছে, কোনো আফসোস নাই।
জান্নাতে সব আছে, কোনো আফসোস নাই।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহ তাআলা বলছে বান্দা তোমার নফসের চাহিদা, মনের চাহিদা যা চায় আমি তাই দেব। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যা দাবি করবে তাই মিলবে।
যা দাবি করবে তাই।
আরেক আয়াতে আছে শুধু বান্দা তুমি যা চাইবে তাই না, ওয়ালাদাইনা মাজিদ লাহুম মা ইয়াশাউনা ফিহা, বান্দা যা চাইবে আমি তা তো দেবই, আর আমার বান্দা চাইবেই কদ্দুর, হে সিনি কিতা, আমি আল্লাহ তাআলা আমার থেকে আরো অগণিত কোটি কোটি নিয়ামত দেব।
আরেক আয়াতে আছে, যা চাইবে লাদাইনা মাজিদ কোটি নিয়ামত।
জান্নাতি বান্দারে যদি ফেরেশতা বলে ভাইজান ফল খাওয়াবো এখন আপনাকে, কি কি ফল খাবেন আপনি কটার নাম বলেন। তো একজন জান্নাতি বান্দা এবার আর জানে কয়টা নাম, তো নাহলে 20টা নাম কইতে পারবো, আপেল, মালটা, কমলা, ড্রাগন, পেয়ারা, বরই, এমনি এমনি নাহলে 20টার নাম কইবে। তো ফেরেশতা তো একটা হাসি দিয়া বলবে জান্নাতি বান্দাকে, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি কি এটা আপনাকে এলাকার বাজার মনে করছেন? এটা তো জান্নাত। আপনি যে 20টা বলে থেমে গেলেন, 20,000ও বললেন না, 20 লাখও বললেন না, এখানে তো আছে কোটি কোটি, তো বাকিটি খাইবেন না? আপনি তো না, আমি জানেন না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমার বান্দা তো জানে না, সে যা চাইবে তা তো দেবই, আমি ওয়ালাদাইনা মাজিদ, আমি আল্লাহ তাআলার ভান্ডারে আছে অগণিত, আমি সেগুলো আমার বান্দাকে দেব। নুজুলাম মিন গফুরির রাহিম, আল্লাহ তাআলা বলেন আমি মেহেরবান, ক্ষমাশীল, দয়াশীল মালিক আল্লাহ, আমি নিজে আমার বান্দাকে জান্নাতে মেহমানদারি করব। আমি কেমন, আমার মেহমানদারি কেমন? মানুষ যত বড় তার মেহমানদারিও তো তত বড়, তার আপ্যায়নও তো তত বড়। আল্লাহ তাআলা কত বড়, তো আল্লাহ তাআলার আপ্যায়ন কত বড়। আমার বলার উদ্দেশ্য হলো জান্নাতের সমস্ত চাহিদা পূরণ হবে, আরো অতিরিক্ত মিলবে, কোনো আফসুস হবে না। কিন্তু আল্লাহর কসম নবী বলেন জান্নাতি বান্দা একটি বিষয়ের জন্য আফসুস করবে, সেটা হলো দুনিয়াতে যেই সময়টুকু আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল, আল্লাহ তাআলার জিকির থেকে মুক্ত ছিল, আল্লাহকে ডাকে নাই, আল্লাহর কথা মনে ছিল না, সে এই সময়গুলো কেন আল্লাহরে ভুলে থাকলো, এর জন্য জান্নাতে গিয়েও সে আফসুস করতে থাকে, আফসুস করতে থাকে। এই জন্য বাপ জিন্দেগি খেয়াল করা উচিত। প্রথম কথা তো এটা মনে রাখা উচিত, আমার হায়াত আপনার হায়াত এই প্রতি সেকেন্ড চলে যাচ্ছে, প্রতি সেকেন্ড। এই রাত আর কোনোদিন আসবে না, এই দিন আর কোনোদিন আসবে না। আজকে মনে করেন 22 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার, এই শিরোনাম 22 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার পৃথিবীতে আর কোনোদিন হবে না। হবে কি বলে? 22 অক্টোবর আগামী বছর আসবে, কিন্তু সেটা তো 2025 সাল। মঙ্গলবার আগামী সপ্তাহে আসবে, কিন্তু সেটা তো 29 তারিখ, 22 তারিখ, 22-এর সাথে 29 না? তাইলে এই শিরোনাম আর হবে না। এজন্য আমরা কিতাবে পড়ছি, লাতাইফুল মাআরিফ কিতাবে আছে, ইমাম ইবনু রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, প্রতিদিন যখন ভোর হয়, প্রতিটা সকাল আল্লাহর বান্দাদেরকে ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আমারে কদর করো, আমারে নষ্ট করো। প্রতিটা সন্ধ্যা যখন সূর্য ডোবে, তো প্রতিটা সন্ধ্যা পৃথিবীবাসীকে ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি শুধু আজকের জন্যই এসেছি, আমি আর কোনোদিন আসবো না। আরেকটা রাত আসবে, সেটা আরেকটা রাত, আমি আর আসবো না কোনোদিন, আমারে নষ্ট কইরো না, আমারে কদর করো, আমারে কদর করো। এইভাবে ডাক। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই চার মাযহাবের একজন ইমাম, আপনারাও নাম জানেন। ও ভাই, হাতে হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন ভাই, হাতে হাতে যাদের মোবাইল, ওইটা বন্ধ কইরা নামাইয়া আপনি এমনি শুনেন, আমার চেহারার দিকে তাকাই, ভালো হবে। আমি বললাম ভালো, আমি কষ্ট করে আসছি, আমি কোনো আপনার এই 2 কিলো পথের থেকে আসি নাই। দুপুরে আমি জোহরের নামাজ পড়ে জামাতে মসজিদ থেকে গিয়ে বাসায় শুধু দুইটা ভাত খাইছি, খাইয়ে গাড়িতে উঠা বড় ওইখানে গেছি, ওই কোটালি পাড়ার ওইখানে বয়ান করছি, ওইখান থেকে আবার এখানে আসছি। তো এই জন্য বলছি এমনি শুনেন, এমনি ওই মোবাইল লইয়া খটর খটর করেন না, একটা ফালতু অভ্যাস। ইবলিস 24 ঘন্টার জন্য এই এক জিন্দেগি কান্দে উড়াই দিছে যে তোর কাম তোরে খোদা বানাইছে শুধু মোবাইল টিপতি, ও পৃথিবীতে বানানোই হয়েছে তোমারে মোবাইল টিপতে। এই জন্য যেখানেই যাও তুমি, তোমার কাম হইব শুধু ছবি উড়ানো, মোবাইল টানো, এইটার মধ্যে তোমার মেহনত। আবার এখানে কোনো ভদ্রতা থাকুক বা না থাকুক, এত কিছু তুমি দেখো, হুজুর, আলেম, বয়স্ক মানুষ, আল্লাহওয়ালা, ইতান তো আইও না, তুমি তুমি শুধু মোবাইল টিপবা, তোমার এত কিছু চিন্তা করলে তুমি মোবাইল টিপতে পারত না। লজ্জা শরম থাকলে, বিবেক বুদ্ধি খাটাইলে তুমি কোনো ফাইতা না, তুমি একেবারে একদম সব ভুললে যাইতে হইব, ইজ্জত সম্মান কিচ্ছুর দরকার নেই তোমার। হ্যাঁ হ্যাঁ, একদম বেখবর বেসামাল বানায়।
বেশ, জিন্দেগির কোনো আগামাতা নাই, জীবনের কোনো আগামাতা নাই, দিন নাই, রাত নাই, হায় আফসোস। আরে পাঞ্জাবিওয়ালাদেরকেও বলি, টুপিওয়ালাদেরকেও বলি, আমারও বলি, ওসি কুমা ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি। ওই মানুষ টুপিওয়ালারাও শুনবেন, এই বড় মোবাইলের আসক্ত যারা, আপনারা দিয়ে জীবনে কিছু হবে না। এই পৃথিবীর, এই উম্মতের, এই জাতির ইমান ইসলামের মানুষের পরিবর্তন হবে না। আমি লিখে দিলাম, এত খামখেয়ালি মানুষের দিয়ে কাম হয় না। জিন্দিগি অবিরাম মেহনতের নাম। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলেই মনে হইতো তিনি ধারাবাহিক কিছু চিন্তা করতেছেন, সারাক্ষণ ফিকির করতেছেন, কিছু না কিছু ভাবতেছেন, কিছু না কিছু ভাবতেছেন। হাজারো লাখ কোটি মুসলমান যেখানে নামাজ পড়ে না, দিন মানে না, আল্লাহ চিনে না, লাখ লাখ যুবক যেখানে সেজদা দেয় না, সেখানে আমার অবসর কোথায়? আবার অবসর কোথায়? অবসর মিলে কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। চলেন বাপ, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই উনি বলছেন যে আমি অনেক বড় মুজতাহিদ ছিলেন তিনি, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, আপনারা শুনছেন না এটা? চারজন ইমাম, চার মাযহাব। তো ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ ছিলেন সবচেয়ে কম বয়সী, সবচেয়ে বড় মুজতাহিদদের একজন এই চার মাযহাবের ইমামদের মধ্যে। কম বয়সী মুজতাহিদ হয়ে গেছিলেন। আল্লাহ অনেকে অপরিসীম ইলম দান করছিলেন। তো উনি বলছেন, এবার এই আরব দেশের একজন বিখ্যাত আলেম শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাই, যার কলিজার টুকরা ছাত্র এখন আমাদের বাইতুল মুকাররমের খতিব, সারা পৃথিবীর রত্ন, সারা পৃথিবীর রত্ন, সারা পৃথিবীর রত্ন। আপনারা জানেন না, ও মাঠের বক্তা তো বহুত, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে সারা বাংলাদেশের বড় আলেম না, সারা পৃথিবী বিখ্যাত বাসা যে কয়েকজন আলেম, পৃথিবীতে যাদের নাম আলাদা হিসাব করলে, আলেমদের লিস্টি করলে প্রথম সারিতে যার নাম আসবে তিনি হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো বলতেছিলাম শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহির কিতাব কিমাতুজ জামান ইনদাল উলামা, ওই কিতাবের মধ্যে সময়ের গুরুত্ব, ওই কিতাবের মধ্যে লিখছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি সারা জীবন, উনি বলেন আমি সারাটা জীবন ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আল্লাহর প্রিয় বান্দা ওলামায়ে কেরাম সকলের সোহবতে সান্নিধ্যে থেকে আমার জীবনে আমি দুইটা জিনিস।